এ কি কাণ্ড! নিজের রেজাল্ট দেখে অজ্ঞান হয়ে গেলেন শিক্ষার্থী। এমনকি এমন অবস্থা হয়ে গেল তার যে তড়িঘড়ি ভর্তি করতে হলো আইসিইউতে। দেখুন, দশম শ্রেণীর বোর্ড পরীক্ষা, স্বাভাবিকভাবেই পরীক্ষার্থীরা ফেল করলে বা কম নম্বর পেলে মন খারাপ করে, তাদের স্বাস্থ্যের অবনতিও হয়। কিন্তু ভালো রেজাল্ট দেখেও অসুস্থ হওয়ার বিষয়টি সত্যি অবাক হওয়ার মতো বিষয়। যেমন দশম শ্রেণীর এক ছাত্র তার নম্বর দেখে বিশ্বাস করতে না পেরে অজ্ঞান হয়ে গিয়েছিল। তার অবস্থা এতটাই অবনতি হয় যে তাকে আইসিইউতে ভর্তি রাখতে হয়। ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশে। উত্তরপ্রদেশের মিরাট থেকে প্রকাশ্যে এসেছে খবরটি। মোদিপুরমের মহর্ষি দয়ানন্দ ইন্টার কলেজের দশম শ্রেণীতে পড়তেন ওই ছাত্র। সম্প্রতি উত্তরপ্রদেশ বোর্ড দশম শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীর ফলাফল প্রকাশ করেছে। অনেক দিন ধরেই ফলাফলের অপেক্ষায় ছিলেন শিক্ষার্থীরা। দুপুর বারোটা থেকে ওই শিক্ষার্থী অর্থাৎ পালামপুর থানা এলাকার বাসিন্দা সুনীল কুমারের ছেলে আনসুল কুমারও তার বোর্ডের ফলাফলের জন্য অপেক্ষা করছিলেন। সকলের নজর পাখির চোখে ছিল, অর্থাৎ দুপুর দুটোয়। নিয়ম অনুসারে দুপুর দুটোতেই ফলাফল ঘোষণা করা হয়। পরীক্ষার ফলাফল দেখে অজ্ঞান হয়ে যায় দশম শ্রেণীর এক ছাত্র। খবরটা শুনে হয়তো অনেকেই ভাবছেন পরীক্ষার ফল খারাপ হওয়ার কারণেই জ্ঞান হারিয়েছে, কিন্তু ওই শিক্ষার্থীর প্রাপ্ত নম্বর তিরানব্বই দশমিক পাঁচ শতাংশ। এর পরেও জ্ঞান হারানোর বিষয়টি তাই স্পষ্ট নয়। ষোলো বছরের ওই ছাত্রের নাম আনসুল। গত বিশে এপ্রিল বোর্ডের ফলাফল ঘোষণা করা হয়। ল্যাপটপে নিজের ফলাফল দেখে হঠাৎই জ্ঞান হারান দশম শ্রেণীর ওই শিক্ষার্থী। বেশ কিছুক্ষণ পরেও জ্ঞান না ফেরায় তাকে বাড়ির কাছে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসকেরা ছাত্র আনসুলকে আইসিইউতে ভর্তির পরামর্শ দেন। আপাতত আনসুলের অবস্থা স্থিতিশীল বলে জানা গিয়েছে। যদিও শিক্ষার্থীর পরিবারের সদস্যরা বলছেন বর্তমানে তার অবস্থা স্থিতিশীল এবং শঙ্কামুক্ত হলেও সে এখনও হাসপাতালেই চিকিৎসাধীন রয়েছে। বর্তমানে বিষয়টি বহুল আলোচিত। পুরো বিষয়টি নিয়ে লোকজন বলছেন হয়তো ছাত্রটি এত ভালো নম্বর আশা করেনি, তাই রেজাল্ট দেখে অজ্ঞান হয়ে গিয়েছিল। আর না হয় অনেকেই মনে করছেন যে ছাত্রটি হয়তো আরও বেশি নাম্বার আশা করেছিল এবং তার প্রত্যাশা অনুসারে কম নম্বর পেয়ে সে থাকতে পারে, যার কারণে বিষয়টি মন থেকে মেনে নিতে না পেরেই অসুস্থ হয়ে গিয়েছিল সে। Bureau report, doctor time.